সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা যারা ডেইরি সেক্টরে কাজ করি, বিশেষ করে ডেইরি দুধের গাভী পালি, ব্রিডিং পদ্ধতি যারা বাছুর উৎপাদন করি, তাদের খামারের লসের অন্যতম প্রধান কারণ হলো গাভী বা বকনা সময় মতো হিটে না আসা, প্রপার টাইমে হিটে না আসা এবং বীজ কনসিভ না করা। অবশ্য ফ্যাটেনিংয়ের বিষয়টা ভিন্ন। ফ্যাটেনিং ফ্যাটেনিংয়ে আমাদের লস হয়, কিন্তু আসলে খাদ্য খরচ আমরা অনেক ক্ষেত্রে কমাতে পারি না, সেটা ভিন্ন বিষয়। যাই হোক, ফ্যাটেনিং বিষয়টা নিয়ে আরেকদিন কথা বলবো ইনশাল্লাহ। আমরা যারা ডেইরি অথবা ওই ব্রিডিং সেক্টরে কাজ করি, তাদের লসের অন্যতম প্রধান কারণ প্রপার টাইমে গাভী বা বকনা হিটে না আসা। আসলে কি কারণে হিটে আসে না, আমরা কিন্তু যত্ন ঠিকই করি, গাভী বা বকনার পিছনে খরচ আমরা ঠিকই করি, খাবার খাওয়াই, গোসল করাই, প্রয়োজনীয় মেডিসিন ইউজ করি, কিন্তু দেখা যায় যে একবার বাচ্চা প্রসবের পর চার মাস, পাঁচ মাস, ছয় মাস, আট মাস, নয় মাস হিটে আসে না। এই যে লং টাইম পরে পরে হিটে আসে, এটা কিন্তু আমাদের একটা অপূরণীয় ক্ষতি। সব কিছু করার পরও হিটে আসে না, কিন্তু আমাদের নিজের অজান্তেই কিন্তু গাভীর শরীরে কিছু ভিটামিন মিনারেলসের ঘাটতি থেকে যায়। আমরা খাবার খাওয়াই, খড় খাওয়াই, ঘাস খাওয়াই, ভুট্টা ভুসি দানাদার সব কিছু খাওয়াই, দুধও ভালো প্রোডাকশন দেয়, গাভীর শরীর স্বাস্থ্য ঠিক, বাট হিটে আসে না। এটার মূল কারণ ভিটামিন এবং মিনারেলস। এই ভিটামিন মিনারেলসের ঘাটতির কারণে যে হিটে আসে না, এই বিষয়গুলো আমাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই খাবারে আমরা এটা ফিল আপ করতে পারি না, যার জন্য এক্সট্রা সাপ্লিমেন্ট, ফিড সাপ্লিমেন্ট হিসেবে এক্সট্রা মেডিসিন ইউজ করতে হয়। অনেক ক্ষেত্রে ভিটামিন ইনজেকশন দিই, ভিটামিন বিভিন্ন ট্যাবলেট খাওয়াই, ভিটামিন পাউডার আছে, এগুলো দেই। তো আসলে এই যে গাভীকে হিটে আনতে বা বকনাকে হিটে আনতে কোন ইনজেকশন দেব, কী ধরনের পাউডার খাওয়াবো, কি খাওয়াবো, কখন খাওয়াবো, কিভাবে খাওয়াবো, এটা নিয়ে একটা মেন্টালি একটা টেনশানে থাকি আমরা খামারিরা। এক একজন এক এক ধরনের কথা বলে, এক একজন এক এক ধরনের উপায় খুঁজে বের করে। তো যাই হোক, অনেক ওয়ে আছে, অনেক মেডিসিন আছে, অনেক পথ আছে গাভীকে হিটে আনার। ভিটামিন মিনারেলসের ঘাটতির কারণে যে গাভী হিটে আসে না, তার মধ্যে অন্যতম প্রধান ভিটামিন হলো ভিটামিন ই, সেলে আর সেলেনিয়াম। গাভীকে বকনাকে ঠিকমতো কৃমিনাশক করবেন। কৃমিনাশক করার পরে আমরা হিটে আনার যে খাবার দাবার সব সমস্ত খাবারের চাহিদা ফিল আপ করার পরে আমরা যে মেডিসিনটা ইউজ করতে পারি, তার মধ্যে অন্যতম প্রধান আজকে একটা মেডিসিন নিয়ে কথা বলবো। এই মেডিসিনটি হলো আপনার রিবিট ইএস বেট। রিবিট ইএস বেট, এটা আপনার ওই অপসনিন অপসনিন কোম্পানির রিবিট ইএস বেট, এটা অত্যন্ত ভালো মানের একটি পাউডার। এটা ভিটামিন ই এবং সেলেনিয়াম সমৃদ্ধ, ভিটামিন ই এবং সেলেনিয়াম সমৃদ্ধ। এটা একশো গ্রাম, এই যে এই কৌটায় একশো গ্রাম পাউডার আছে। আপনি প্রতিদিন তাকে দশ গ্রাম করে খাওয়াতে পারেন। দুই লিটার পানির সাথে আপনি হাফ কেজি দানাদার মিশিয়ে আর অল্প কিছু ভুট্টা ভুসির এগুলো মিশ্রণ করে আপনি পানি দিয়ে এই দশ গ্রাম পাউডার একসাথে মিক্সড করে আপনি এটা খাওয়াতে পারেন। আশা করি দশ গ্রাম করে <clears throat> দশ দিন খাওয়ালে পরে গাভীটা আপনার হিটে আসবে। মানে ভিটামিন ই এবং সেলেনিয়াম ঘাটতিজনিত কোনো কারণে যদি হিটে না আসে, তাহলে আমি নিশ্চিত আমি নিশ্চিত যে এই রিবিট ইএস ব্যাট এটা ভিটামিন ই এবং সেলেনিয়ামের ঘাটতি পূরণ করবে। আর যদি অন্য কোনো কারণে গাভী হিটে না আসে তাহলে তো ওটা ভিন্ন কথা। তবে ম্যাক্সিমাম সময় অধিকাংশ গাভী কিন্তু ভিটামিন ই এবং সেলেনিয়ামের অভাবে কিন্তু হিটে আসে না। মূল্য কিন্তু দুশো ষাট টাকা। অত্যন্ত ভালো মানের একটা ঔষধ। আমি নিজে ব্যক্তিগতভাবে ব্যবহার করি, আর ব্যবহার আমি ব্যক্তিগতভাবে ব্যবহার করে ভালো একটা রেজাল্ট পাইছি দিতে আপনাকে আমি সাজেস্ট করতেছি, এটা আপনারা ইউজ করতে পারেন। এই এই রিবিট ইএস বেটের পাশাপাশি এই অপসনিন কোম্পানির এনএক্সডি ট্যাবলেট আছে, ওই ট্যাবলেটটা ইউজ করতে পারেন। সকালে দুইটা ট্যাবলেট, বিকালে দুইটা ট্যাবলেট, আর দুপুরবেলা আপনি এই রিবিট ইএস বেট এটা ইউজ করতে পারেন। ইউজ করলে ইনশাল্লাহ আমার দ্বারা আমার বিশ্বাস যে গাভী প্রপার টাইমে হিটে আসবে এবং বিসকনসিভ করবে। এখানে আরেকটা কথা দেখা যায় যে আমরা আমরা অপেক্ষা করি আসলে বাচ্চা প্রসবের পর একুশ দিন, সতেরো থেকে একুশ দিনের মধ্যে অবশ্যই কৃমিনাশক করি। কৃমিনাশক করার পরে এই যে দুধ দোহাই, দুধ দহন করি, খাবার দেই, দুধ দহন করি, কিন্তু তার ভিটামিন মিনারেলসের প্রতি আমাদের কোনো টেক কেয়ার থাকে না। চার মাস, পাঁচ মাস, ছয় মাস অতিবাহিত হয়ে যাওয়ার পর আমাদের মাথার টেনশন ঢুকে গাভী কেন হিটে আসলো না, তখন যা এই মেডিসিনগুলো ইউজ করি তখন কিন্তু অনেক ক্ষেত্রে কাজ হয় না। সুতরাং আমার আমার সাজেশন হলো প্রপার টাইমে এগুলো ইউজ করবেন। গাভী বাচ্চা প্রসব দেওয়া করার এক মাস পরে আপনার এই রিবিট ইএস বেট, এনএক্সডি এই ট্যাবলেটগুলো আপনি খাওয়াতে পারেন, তাকে সোলাপুট দিতে পারেন। তাহলে ইনশাল্লাহ তার ভিটামিন ই এবং সেলেনিয়ামের ঘাটতি তার ফিল আপ হবে, ভিটামিন জনিত কোনো সমস্যা হবে না, তার প্রজনন ক্ষমতা বৃদ্ধি হবে, আমি তার প্রজনন ক্ষমতা বৃদ্ধি হবে এবং গাভী হিটে আসবে। তো এই ছিল আজকে এই রিবিট ইএস বেট সম্পর্কে আমাদের ছোট্ট একটি ভিডিও। আশা করি এটা আপনাদের একটু হলেও উপকার আসবে। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।